প্রিয় দর্শক, চ্যানেল টোয়েন্টি ফোরের ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank Limited Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন উর রশিদ। দেশের খ্যাতনামা বাহাত্তর জন ব্যবসায়ীকে রপ্তানি ট্রফি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। গত বাইশ নভেম্বর পূর্বাচলে বঙ্গবন্ধু বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ কনভেনশন সেন্টারে এক অনুষ্ঠানে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। বিশেষ অতিথি ছিলেন এফবিসিসিআই সভাপতি জসিম উদ্দিন। সভাপতিত্ব করেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ। অনুষ্ঠানে দেশের শীর্ষস্থানীয় শিল্প পরিবার প্রিমিটেক গ্রুপের চেয়ারম্যান ওমর ফারুক সিআইপির হাতে ট্রফি ও সনদ তুলে দেন প্রধান অতিথি। গার্মেন্টস অ্যাক্সেসরিজ রপ্তানির জন্য সেরা রপ্তানি ট্রফির পুরস্কার দেওয়া হয় প্রিমিটেক গ্রুপের সিস্টার কনসার্ন ফারদিন অ্যাক্সেসরিজ লিমিটেডকে। এ নিয়ে তিনবার রপ্তানি ট্রফি জিতলেন এসিআইপি। প্রতিক্রিয়ায় দেশের শিল্পায়নে অবদানের কথা তুলে ধরেন তিনি।
আমরা বাংলাদেশ থেকে রপ্তানি করতেছি, সরাসরি রপ্তানি করতেছি যে এগ্রিকালচার নেট, ফিশিং নেট, তারপরে আমরা গার্মেন্টস গার্মেন্টস অ্যাক্সেসরি যেটা হ্যাঙ্গার, পলিব্যাগ, নেকবোর্ড, ব্যাকবোর্ড, তারপরে হলো ডিম এক্সপোর্টার হিসেবে যেটা গার্মেন্টসের প্রয়োজন সবগুলোই আমরা এক্সপোর্ট করতেছি। আমাদের স্পিনিং আছে, যেটা আমরা স্পিনিংয়ে সরাসরি এক্সপোর্ট করতে পারি, যেটা হলো আমাদের ফিশিং নেট, এগ্রিকালচার নেট আছে, ওগুলো এক্সপোর্ট করি সরাসরি। প্যাকেজিং আছে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা ইপিজেডভুক্ত কোম্পানি, আমরা বারবার তিনবার এই টানা স্বর্ণপদক পেয়েছি। দেশ উন্নয়ন অবদান রেখে পদক প্রাপ্তি আরও বেশি আনন্দের। আমরা চেষ্টা করব ভবিষ্যতে আরও বেশি পরিমাণ রপ্তানি করতে, যাতে বাংলাদেশের জন্য আরও বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে জিডিপিতে বিশেষ ভূমিকা রাখতে পারি। সরকার যদি রপ্তানি রপ্তানির উপর সুযোগ সুবিধা আরও একটু বাড়িয়ে দেয়, তাহলে আমাদের কাজটি করতে অনেক সহজ হবে।
দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank Limited Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল টোয়েন্টি ফোর সঙ্গেই থাকুন।